পুরনো বছর ভালো গেল নাকি মন্দ, তা নিয়ে হিসাব নিকাশের শেষ নেই। তারই মধ্যে এসে হাজির হয়েছে নতুন বছর। আর্থিক শ্রীবৃদ্ধি থেকে সুখ সমৃদ্ধি যেন কোনো কিছুতেই খামতি না হয়, তাই চান সকলেই। কিন্তু কোন কাজগুলো করলে বাড়বে সুখ সমৃদ্ধি, এ বিষয়ে আজ আমরা বলবো। তো সকলকেই স্বাগত জানাই আমাদের সনাতন ধর্মীয় চ্যানেলে। আমরা চেষ্টা করি সনাতন ধর্মের সকল তথ্য আপনাদের কাছে তুলে ধরতে। তো চলুন শুরু করা যাক। নতুন বছরের প্রথম দিনে যদি সুস্থ থাকতে চান, তাহলে প্রথমতই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে বাড়ির উত্তর পূর্ব দিকে যান এবং ভগবানকে প্রণাম করুন। দ্বিতীয় হচ্ছে, নতুন বছরের এই প্রথম দিনে অবশ্যই ভগবানকে কিছু মিষ্টি অন্ন দান করুন এবং প্রসাদ স্বরূপ সেই অন্ন আপনিও খান। তৃতীয় হচ্ছে, বাড়িঘর পরিষ্কার করে বাড়ির মূল দরজায় একটি স্বস্তিক চিহ্ন আঁকুন। এছাড়াও মূল দরজায় কখনো আবর্জনা জমতে দেবেন না। চতুর্থ হচ্ছে, নতুন বছরের এই শুভ দিনে কমলা, হলুদ, গোলাপি, লাল অথবা সোনালি রঙের পোশাক পরুন। অবশ্যই খেয়াল রাখবেন, সাদা অথবা নীল কোনো পোশাকই পরবেন না। পঞ্চমত, ভাগ্য ফেরাতে চাইলে এই নতুন বছরের শুভ দিনে অবশ্যই একটি গাছ লাগান। এছাড়াও এই শুভ দিনে কোনো ব্যক্তি ধূমপান অথবা মদ্যপান করবেন না। চেষ্টা করবেন একটি দিন এসব থেকে বিরত থাকতে। তো সর্বশেষে এটা বলা যায়, বাস্তুশাস্ত্র মতে এই কাজগুলো বর্জন করলে মা লক্ষ্মী সারা বছর আপনার ঘরে বাধা থাকবেন আর আপনার ঘর ধন ঐশ্বর্যে ভরে উঠবে। তো আজকের এই পর্বটি এখানেই সমাপ্ত হলো।